সানরাইজার্স হায়দ্রাবাদ আপনার গত আসরে ফাইনাল ম্যাচে হেরে গেছে কলকাতার সাথে, এবারে আগামীকালকে প্রথমবার তাদের মুখোমুখি হয়েছে, তাও হেরে গেছে। মানে বারবার শুধু আপনার কলকাতার সাথে হায়দ্রাবাদ হেরে যায়, প্রতি ম্যাচে তারা তিনশো প্লাস রান টার্গেট দেয়, সেই দল কলকাতার সাথে বারবার কেন হেরে যায় ভাই? মানে গত গতকালকে নেমে দেখেন, মানে তারা ব্যাট টসে জিতে বোলিং নিছে, যে প্রত্যেকটা বার ব্যাটিং নিয়ে তারা অল আউট হয়ে যায় বা মানে তিনশো প্লাস রান করতেছে, কিন্তু পারে না। গতকালকে বোলিং নিছে, তাও কলকাতার সাথে খেয়ে গেল ধরা। আর কলকাতা কি মার দিল বাইরে ভাই, মানে তারা ব্যাটিংয়ে নেমে পুরো কাঁপাই ফেলছে। মানে শুরুতে দুইটা উইকেট ফ্লপ হয়ে যাওয়ার পরে মনে হয়েছিল যেন কলকাতা হারবে হায়দ্রাবাদের সাথে, কিন্তু পরে দেখতেছি না, উল্টো ভেঙ্কটেশ আইয়ার আর হচ্ছে মিলে, তার মানে এরা মিলে পুরো বানায় ফেলছে। মানে আর আপনি দেখেন হায়দ্রাবাদের বোলিংটা পুরো বাজে লেভেলের। মোহাম্মদ শামি কোনোরকম বোলিং ভালো বোলিং করছে, আর না হলে বাকিরা তেমন একটা ভালো বোলিং করতে পারে না। প্যাট কামিন্সও এখন তেমন একটা ভালো বোলিং হয় না প্যাট কামিন্সের, কিন্তু প্রতিবার তো ক্যাপ্টেন্সি ভালো করে, এবারেও ক্যাপ্টেন। তো সেখানে দুশো প্লাস রান হয়ে গেছে টার্গেট। এরপরে ব্যাটিংয়ের জবাবে নেমে কী করলো এটা হায়দ্রাবাদ। আসলে এই দলটা প্রত্যেকটা দলের সাথে তিনশো প্লাস রান করে কাঁপাই ফেলে, সবাই তাদের ব্যাটিং দেখার জন্য আমরা অপেক্ষা করি। আর অথচ দেখেন কলকাতার সাথে বারবার খেয়ে যায় ধরা। ইডেন গার্ডেনে তাদের সাথে খেলা, কলকাতা নিজেদের গরম মাটিতে নিজেরা তো হাতে চাইবে না, তো সেখানে সেটাই করছে তারা, লজ্জিতভাবে হারিয়ে দিছে হায়দ্রাবাদকে। আপনি দেখেন তাদের ব্যাটসম্যান কি খেলা দিল, কাঁপাই দিল, লাস্টে আপনার লাস্ট দশ ওভারে পুরো ছক্কার বন্যা বসে দিছে, সেখানে হেরে গেল, আস্তে করে খেয়ে গেল ধরা। তো আপনি প্রত্যেক প্রত্যেকটা ম্যাচে তিনশো প্লাস রান করে এবং ব্যাটিং নিয়ে হায়দ্রাবাদ চায় যে আমরা তিনশো প্লাস রান করবো, আমরা ব্যাটিং নিব, তো তারা সেটাই করে। কিন্তু গতকালকে তারা বোলিং নিছে, কারণ তারা এর আগেও হেরে গেছে দুইটা ম্যাচ। তো সেখানে লাভ কী হলো আসলে? কোনো লাভ করতে পারলো না হায়দ্রাবাদ। ট্রাভিস হেড, ক্লাসেন, এদের মতো বড় বড় ব্যাটসম্যান, ঈশান কিষান, প্রতিটা ব্যাটসম্যান আউট হয়ে গেল, ফ্লপ হয়ে গেল বাইরে ভাই। মানে এরা আসলে এত এতগুলো ব্যাটসম্যান থাকতে কীভাবে আউট হয়ে যায়? মানে একটা ব্যাটসম্যান টিকতে পারলো না মাঠে, সবাই আউট। সেখানে কলকাতার সাথে খেয়ে গেল ধরা হায়দ্রাবাদ। দেখা যাক, গত আসরে দুই দল ফাইনাল ম্যাচ খেলছে, এবারের আসরে প্রথম ম্যাচে খেয়ে গেল ধরা কলকাতার সাথে। তো কলকাতা এবারও মনে হয় চ্যাম্পিয়ন বা ফাইনাল ম্যাচে যাবে, হায়দ্রাবাদ মনে হচ্ছে না যাবে বলে, কেন? কারণ ঈশান কিষান প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেও এই ম্যাচে তেমন একটা ভালো করতে পারে না। পরের ম্যাচগুলোতে দেখেন ভালো হয়নি তেমন। তো সেখানে হায়দ্রাবাদ আসলে মনে হয় না এবার ফাইনাল ম্যাচ যাবে, খেলবে। ওদিকে আরসিবি তারা প্রত্যেক টানা দুই ম্যাচ জিতার পরে একটা ম্যাচ হেরে গেছে, তা আস্তে করে খেয়ে গেছে ধরা। তারা মানে সবাই লাফাচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা এবার চ্যাম্পিয়ন হবো, ফাইনাল হবো, ফাইনাল করবো, কিন্তু এরপর গতকালকে হেরে গেছে। এখন কথা হচ্ছে হায়দ্রাবাদ কি পারবে এই এই বোলিং দিয়ে মানে ফাইনালে যাও যেতে পারবে না মনে হয় না। তাদের বোলিংটা ভালো না, ব্যাটিং ঠিক আছে, কিন্তু তারা কলকাতার সাথে খেয়ে ধরা খায়, আর নাহলে কোনো দলকে তারা ছেড়ে কথা বলে না। তো দেখা যাক পরের ম্যাচে হয়তো কামব্যাক করবে।